আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি এমদাদুল ভাই ভালো আছি। দেখেন বালিওয়ালা আসছি এখানে ঘোরার জন্য, খুবই ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন যে এখানে ফেরি দিয়ে মানুষ আসা যাওয়া করতেছে, খুবই ভালো লাগে। আসলে আপনার এখানে অনেক মানুষ আছে, খুবই সুন্দর একটা জায়গা। বর্ষাকালে আপনার প্রচুর পানি, তার কারণে অনেক মানুষ এখানে আসা যাওয়া করে। এখানে আপনার কিশোরগঞ্জ সদর কিশোরগঞ্জ সদর করিমগঞ্জ থানার যত লোকজন আছে এখান দিয়ে যাওয়া আসা করে। তো আপনারা যারা যারা ভিডিওটা চিনেন আপনারা কমেন্টে জানাবেন। দেশ এবং প্রবাস থেকে যারা যারা দেখতেছেন সব জায়গা থেকে আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে আপনারা কমেন্টে বলবেন, যেন আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। একটা কথা কি জানেন, সবসময় ভালোবাসা দিয়ে ভালোবাসা দিয়ে সবসময় পাশে থাকবেন, যেন আপনাদের মাঝে আমি সবসময় চাই হয়ে থাকতে পারি। আসলে একজন আরেকজনের যদি সাপোর্ট না করেন তাহলে তো আর কেউ আগাতে পারবো না। আপনারা শুধু একজন আরেকজনকে সাপোর্ট করবেন। আমি এমদাদুল ভাই পেজটাকে ফলো করবেন, যেন আপনাদের ভালোবাসা আমি কমেন্টে জানাতে পারি। সব সময় আপনাদের নিত্য নতুন ভিডিও দিব। আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা একটা লাইক দিয়ে চলে যান কেন, আপনারা কমেন্টে জানাবেন। আসলে কমেন্টে না জানালে আপনাদেরকে উত্তর দিব কি করে? তাই বলছি আপনারা শুধু কমেন্ট করবেন, যে যেখান থেকে দেন। আমরা বাংলাদেশের নাগরিক, আপনারা সকলে বাংলাদেশ থেকে যারা যারা দেখেন কমেন্টে জানাবেন। আর প্রবাসে যারা আছেন আপনারাও কমেন্টে জানাবেন, কারণ আপনাদের এই ভালোবাসা কখনো ভোলার মতো না। যদি ভালো লাগে, একটা কথা বারবার বলতেছি, আপনারা কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে যেন পরবর্তী ভিডিও নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।